শফিকুল আলম, আপনি শুক্রবার একটা অনুষ্ঠানে বলেছেন যে লাতিন আমেরিকার দেশগুলোয় কেউ গুম করে পার পায়নি, Bangladesh এও পার পাবে না।
জি,
পৃথিবীর বিভিন্ন দেশে গুমের ঘটনায় জড়িত ব্যক্তিরা রাজনীতিতে ফিরতে পারেনি। শেখ হাসিনার নেতৃত্বাধীন বিগত আওয়ামী লীগ সরকারে যারা গুমের সঙ্গে জড়িত ছিল, Bangladesh এর রাজনীতিতে তারা আর ফিরতে পারবে না। গণভবনে করা জাদুঘরের গুমের সব কিছু সংরক্ষিত থাকবে। যারা গুমের বিরুদ্ধে লড়াই করেছেন তারা লড়াই থামাবেন না। তাহলে কোনো কোনো রাজনৈতিক দল পতিত ফ্যাসিস্ট দলটি নিষিদ্ধের বিপক্ষে কথা বলে কেন? একটি, কেন পুনর্বাসন চায়, আবার তাদেরকে কেন ভোটের মাঠে নামাতে চায়?
ব্যান হবে কি হবে না সেটা রাজনৈতিক ডিসিশন, কিন্তু যেটা হচ্ছে যে যে লোকগুলো গুম করলো, হ্যাঁ, তাদের তো পলিটিক্যাল ফিউচার কোনো সোসাইটি এটা মেনে নিবে না। পৃথিবীতে সবচাইতে ঘৃণিত অপরাধ হচ্ছে গুম করা। Bangladesh এর শেখ হাসিনার পনেরো বছরে সবচাইতে ঘৃণিত অপরাধ হচ্ছে গুম করা। আপনি একটা ফ্যামিলিকে আপনি সারা জীবন বা একটা সোসাইটিকে সারা জীবন আপনি একটা ভয়ের চাদরে আটকে দিলেন। আমি যদি ফরিদকে গুম করি তাহলে সাইদ ফেরদৌস ভাই উনি ভয় পেয়ে যাবেন। এটাই তো গুমের উদ্দেশ্যটা কি, যে আমি একজনকে গুম করব, পুরো পাড়া জুড়ে পুরো সোসাইটি জুড়ে সব চুপ হয়ে যাবে, সবাই ভাববে যে আমিও তো নেক্সট ভিকটিম হতে পারি। তো এই জন্য মানে এই লোকগুলো কারা, এটা আমাদের চিহ্নিত করতেই হবে, কারা কারা জড়িত ছিল, কারা কারা এইখানে মদত দিয়েছে, কারা কারা এইটার সাথে একদম ডাইরেক্টলি জড়িত, তাদের জীবনে এটা ল্যাটিন আমেরিকান কোথাও এটা হয়নি, এটা পারবে না। এটা একটা নৈতিক অপরাধ হবে যদি তাদেরকে পলিটিক্সে ফেরানো হয় এটা।
এবং সংখ্যাটা তো বিরাট।
এবং আপনি দেখেন, আমরা প্রথমে কি ভাব ভেবেছিলাম, আপনি যে হিউম্যান রাইটস ওয়াচ যখন ওরা কাজ করলো বাংলাদেশি লোকাল হিউম্যান রাইটস গ্রুপের সাথে, অধিকারের সাথে, অন্যান্যদের সাথে, তারা ফার্স্টে এসে কাউন্ট করলো যে সিক্স সিক্সটির মতো পেয়েছে, সাড়ে ছয়শো সাড়ে সাতশোর মতো।
হুম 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 হুম
এইটা তারপরে বাড়তে এখন এরা এসে প্রথমেই পেয়ে গেছে প্রায় দুই হাজারের মতো, প্রায় দুই হাজারের মতো কমপ্লেন।
ষোলোশো ষোলোশোর উপরে,
এখন ওরা ধারণা করছে, যেহেতু লোক এখন আরও আসছে, ওরা বলছে যে এটা সাড়ে তিন থেকে সাড়ে চার হাজারের মতো আছে। তাহলে আপনি বুঝেন কত লোককে গুম করা হয়েছে।
বিশাল
গুম করা মানে ওই ফ্যামিলিকে ডিস্ট্রয়, ওই ওই একটা ফ্যামিলি না সব।
টোটালটাই।
এবং আপনি যারা গুম হয়েছে তাদেরকে কি অবর্ণনীয়ভাবে তাদেরকে ওরা ঘৃণা ছড়িয়েছে তাদের নামে। মানে আপনি গুমও করেছেন, আবার এদেরকে আপনি সোশ্যালি হ্যারেস করছেন, তাদেরকে অ্যাবিউজ করছেন। কি ভয়াবহ একটা সময় গেছে। আমি যখন পিছনে তাকাই আমি আঁতকে উঠি, কি একটা সময় গেছে, ভয়াবহ রকম। আমাদের এইটা নিয়ে ন্যাশনাল কনসেনসাস থাকতে হবে যে গুম যারা জড়িত তাদের সে আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি হিসাবে কি হবে সেটা পলিটিক্যাল পার্টিগুলো ডিসিশন নিবে, বাট গুমের সাথে যারা জড়িত সেই জায়গায় কোনো ধরনের কোনো ছাড় নাই। এটা এটা একদম স্পষ্ট। এটা Bangladesh এর সোসাইটি, এটা যে কোনো সোসাইটি এই ব্যাপারে একদম একমত হতে হবে। কিন্তু আপনি তো সবচাইতে ভয়ঙ্করতম আপনি হিউম্যান রাইটস ভায়োলেশন করেছেন। হ্যাঁ, আপনি আরেকজনেরকে আপনি তারকে তার আপনি পুরো নিশ্চিহ্ন করে দিয়েছেন, তার ফ্যামিলিকে ধ্বংস, তার সোসাইটিকে আপনি চাদরে, ভয়ের চাদরে আটকে দিয়েছেন। তো এটা তো নো ওয়ে।